উপজেলা একটি উপকূলীয় উপজেলা এবং এটার দক্ষিণ পাশটায় সম্পূর্ণ বঙ্গোপসাগর, আর এর দুই পাশে রয়েছে দুটি বড় নদী, বলেশ্বর এবং বিষখালী, আর আরেকটি মোহনা রয়েছে বলেশ্বর, বিষখালী এবং পায়রা নদীর মোহনা। তো এই জায়গাটায় এক যেমন হলো জেলের সংখ্যা বেশি, মৎস্যের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ এলাকা। তো সব কিছু মিলিয়ে এই পাথরঘাটা উপজেলার যে প্রাকৃতিক বৈশিষ্ট্য, এই প্রাকৃতিক বৈশিষ্ট্যটা খুবই ঝুঁকিপূর্ণ এবং জীবনযুদ্ধের মতো। তো এই এলাকাকে নিরাপদ রাখতে এবং মানুষের জানমালের ক্ষতি কমানোর জন্য যেই দুর্যোগটি আসছে সেই দুর্যোগের বিষয়ে আমাদের পূর্ব প্রস্তুতি এবং হলো দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী সময় যে প্রস্তুতির বিষয়টি ছিল, এই প্রস্তুতির বিষয়ে আমরা ইতিমধ্যে হলো সভা করেছি উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির। রেমাল যেটি আসছে, যেটা হলো বঙ্গোপসাগরের উৎপত্তি হয়ে যেটি হলো উত্তর দিকে প্রবাহিত হচ্ছে এবং ধীরে ধীরে এটি আমাদের এই উত্তরাঞ্চলের দিকে, অর্থাৎ হলো যে বঙ্গোপসাগরের উত্তর এলাকার দিকে ধাবিত হচ্ছে, সেই সেটাকে কেন্দ্র করে আমাদের কিছু প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আমাদের আপনারা জানেন ইতিমধ্যে সরকার কর্তৃক বিভিন্ন সময় বিভিন্ন ইকুইপমেন্ট আমাদের সরবরাহ করেছে, যেমন হলো হ্যান্ড মাইক, করাত, তারপরে স্ট্রেচার, এটা সহ আরও অন্যান্য মেডিকেল সামগ্রী এগুলো দেওয়া হয়েছে, যেগুলো হলো বিভিন্ন সময় দুর্যোগকালীন সময় ব্যবহার করা যায়। তো এগুলোর বিষয়ে সবগুলো সচল রয়েছে বিভিন্ন স্থানে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে। তো এগুলো আমরা সমন্বয় করছি। একই সাথে আমরা অন্যান্য যে সহযোগিতাগুলো আছে, বিভিন্ন দপ্তর যেই দুর্যোগকালীন সময় যেই সহযোগিতাগুলো প্রদান করে থাকে, বিভিন্ন এনজিওগুলো যে সহযোগিতাগুলো প্রদান করে থাকে, এইগুলো বিষয়ে আমাদের কথা হয়েছে। তো একই সাথে আমাদের যে খাদ্য সহায়তা এবং স্বাস্থ্য সহায়তা, তারপর হলো যে বিভিন্ন ধরনের এই স্বেচ্ছাশ্রম যারা দিয়ে থাকেন, স্বেচ্ছাসেবী, তো সেই বিষয়গুলো আমাদের এখানে আলোচনায় এসেছে। তো সব কিছু মিলিয়ে আমাদের প্রস্তুতি রয়েছে, যে প্রস্তুতির মাধ্যমে আমাদের এখানে যেই দুর্যোগ, সম্ভাব্য দুর্যোগ এখানে আসার সম্ভাবনা রয়েছে, সেই দুর্যোগ মোকাবেলা করার জন্য আমরা এই মুহূর্তে প্রস্তুত আছি। আশা করি যে সর্বোচ্চ কম ঝুঁকির মধ্যে দিয়ে আমরা আমাদের দুর্যোগকালীন যে সময় এবং দুর্যোগ পরবর্তী সময় আমরা পার করতে পারব।
হয়েছে মানে।
এটার সাথে যদি একটু উল্লেখ করি, আমাদের এখানে এই পাথরঘাটা উপজেলায় মোট একশো ছাপ্পান্নটি আশ্রয়কেন্দ্র রয়েছে। এই আশ্রয়কেন্দ্রগুলোর মধ্যে সাঁইত্রিশটি রয়েছে যেগুলো একেবারে ঝুঁকিপূর্ণ এলাকা, অর্থাৎ হলো ঝুঁকিপ্রবণ যেই এলাকাগুলো রয়েছে ঘূর্ণিঝড়ে যেখানে বেশি ক্ষয় ক্ষয়ক্ষতি তৈরি করে সেই এলাকায় রয়েছে সাঁইত্রিশটি আশ্রয়কেন্দ্র, এবং মাঝারি যেই ঝুঁকিপূর্ণ স্থান আছে সেখানে হলো একচল্লিশটি সাইক্লোন সেন্টার রয়েছে। সব কিছু মিলিয়ে একশো ছাপ্পান্নটি সাইক্লোন সেন্টার এগুলো প্রস্তুত আছে। এগুলোতে পর্যাপ্ত লাইট, লাইট এবং হলো যে মহিলাদের ব্যবহারের জন্য রুম, তারপরে ওয়াশরুম, এগুলো প্রস্তুত করে রাখা হয়েছে এবং স্ব স্ব ডিপার্টমেন্টকে নির্দেশনা দেওয়া হয়েছে যেন হলো তারা এটা খুব দ্রুত কোনো কোনো জায়গায় কোনো সমস্যা যদি থাকে এটা আমাদেরকে দ্রুত অবহিত করলে আমরা সাথে সাথে হলো এটা সমাধান করে ফেলব।
আসলে দুর্যোগকালীন সময় এই যে আশ্রয় কেন্দ্রে খাবার দাবার দাবারের ব্যাপারে আসলে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে?
খাবার দাবারের বিষয়ে ইতিমধ্যে আমাদের হাতে ইতিপূর্বে যে মিডিল হামুন ঘূর্ণিঝড় আঘাত এনেছিল সেই ঘূর্ণিঝড়ের কিছু খাবার আমাদের রয়েছে, যেমন হলো জিয়ার চাল হলো আমাদের দুই দুই টন এই মুহূর্তে হাতে রয়েছে, শুকনো খাবার রয়েছে, পর্যাপ্ত পরিমাণে হলো খাবার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট রয়েছে, এগুলো আমরা ব্যবহার করতে পারবো। এছাড়া হলো জেলা প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে, জেলা প্রশাসন থেকে যে কোনো সময় ওখানে পর্যাপ্ত পরিমাণে শুকনো খাবার এবং চাল সহ অন্যান্য বিষয়গুলো মজুদ আছে, তো এগুলো যে কোনো সময় আমরা চেয়ে নিতে পারবো অথবা হলো তারা আমাদেরকে দিয়ে দিবে। যেহেতু আজকেই জেলা দুর্যোগ কমিটির সভা হয়েছে, ইতিমধ্যে কন্ট্রোল রুম কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে।
আসলে যারা
কন্ট্রোল রুমের যে নাম্বারটি, এই নাম্বারটি আমাদের পেজ এবং এই যে গ্রুপগুলো আছে এই এগুলোতে এগুলোতে রয়েছে।
সেক্ষেত্রে মানে এই থেকে আসলে কি কি ধরনের সেবা পেতে পারে?
কন্ট্রোল রুমের পক্ষ থেকে সেবা পাওয়া যাবে। আমাদের এখানে সিগন্যালের অবস্থা কি, আমাদের এই এলাকায় আঘাত হানার তথ্য, আমাদের এখানে কোনো এলাকা আক্রান্ত হয়েছে কিনা, এটা মূলত কন্ট্রোল রুমটা আসলে সমন্বয় সাধন, যে বিভিন্ন তথ্য পাবে সেই তথ্যের সাথে আমাদের এখানের তথ্য যেটা আছে এই তথ্যগুলো সমন্বয় সাধন করবে। যেমন হলো দুর্যোগকালীন সময় অনেকে এফেক্টেড হবে, কেউ যদি যোগাযোগ করে কাউকে যদি তুলে নিয়ে আসতে হয় যে তাকে হলো নিরাপদ আশ্রয় নিয়ে আসতে হবে, সেটা আমরা নিয়ে আসবো। কেউ হয়তো আহত হয়েছে সেটাকে আমরা এখান থেকে সহায়তা দেবো। অর্থাৎ সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে সেই দপ্তরগুলোর সাথে আমরা এটাতে সমন্বয় সাধন করবো এবং কোনো তথ্য যদি কেউ চায়ও সেই ক্ষেত্রে আমাদের যে প্রাপ্ত তথ্য থাকে এই তথ্য থেকে তাকে তথ্য সরবরাহ করা হবে কন্ট্রোল রুম থেকে।
স্যার, একটা বিষয় হচ্ছে যে আগামী জেলা পরিষদ নির্বাচন পাথরঘাটা, তো এই বন্যায় যদি বেশি পরিমাণে ক্ষয়ক্ষতি হয় বা খারাপ অবস্থা হয়, বিভীষিকাময় অবস্থা হয়, সেক্ষেত্রে আপনার নির্বাচনের।